জয় মা অন্নপূর্ণার জয়, জয় মা বাসন্তী দেবীর জয়, জয় ভোলেনাথের জয়। আজকে আমি মোবাইল ফোন নিয়ে আপনাদেরকে এক গুরুত্বপূর্ণ তথ্য দিতে চলেছি। মোবাইল ফোন সাইলেন্টে রাখলে কি হয়, মোবাইল ফোন ব্যবহার করলে কি হয়, মোবাইল ফোনের ব্যবহারের 10টা পয়েন্ট কি আছে এবং বেশি মোবাইল ফোন ব্যবহার করলে কি কি ক্ষতি হয়, সব নিয়েই আমি আজকে আলোচনা করব, যেটা আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, লাইক ও শেয়ার এবং কমেন্ট করুন, কারণ আপনাদের এক একটা লাইক ও শেয়ার আমার কাছে আশীর্বাদের মতন। তাই সবসময় একটু পাশে থেকে উৎসাহ দিতে থাকুন এরকম তথ্যমূলক ভিডিও পেতে। তো চলুন বন্ধুরা, সোজা চলে যাই। মোবাইল ফোন আমাদের কাছে এত গুরুত্বপূর্ণ কেন? কারণ মোবাইল ফোন বিভিন্ন উদ্দেশ্যে আমরা ব্যবহার করি, যেমন পরিবারের সদস্যদের সাথে যোগাযোগ রাখার, ব্যবসা পরিচালনা করা, যে কোনো কাজের জন্য, জরুরি কোনো পরিস্থিতিতে টেলিফোনের অ্যাক্সেস পাওয়ার জন্য। কিছু লোক বিভিন্ন উদ্দেশ্যে ব্যবহার করে, ব্যক্তিগত কাজেও ব্যবহার করা হয়। অনেক অনেক সময় কোনো সিনেমা বলুন বা ছোটোখাটো কোনো ভিডিও, রিল সব কিছু বানানোর জন্য কিন্তু আমরা মোবাইলকে ব্যবহার করে থাকি। আরও 10টা পয়েন্ট আমি বলবো, ইম্পর্টেন্ট পয়েন্ট, যেগুলো মোবাইল ফোনে ব্যবহার করি আমরা। সেটা হচ্ছে ফোন কলিং, টেক্সট করা, ইন্টারনেট ব্রাউজিং, ছবি তোলা, জিপিএসের মাধ্যমে নেভিগেট, ভিডিও স্ট্রিমিং, গেম খেলা, মোবাইল ব্যাংকিং, বই পড়া এবং স্মার্টফোন ডিভাইস নিয়ন্ত্রণের জন্য ব্যবহৃত হয়। মোবাইল ফোনের বর্ণনা দিই ছোট্ট করে। ভয়েস, ভিডিও বা অন্যান্য ডেটা প্রেরণ এবং গ্রহণের জন্য টেলিফোন যোগাযোগ নেটওয়ার্কের সাথে যোগাযোগ স্থাপনের জন্য পোর্টেবল এই ডিভাইস ব্যবহার করা হয়। এবার বলবো, সবসময় যারা মোবাইল ফোন সাইলেন্ট রাখে সেক্ষেত্রে কি কি দেখা যায়। তো বর্তমান ডিজিটাল যুগে যেখানে ফোনের রিংটোন, নোটিফিকেশন এক মুহূর্তের জন্য থামে না, সেখানে কিছু মানুষ আছে যারা সচেতনভাবেই তাদের ফোনটি সাইলেন্ট মোডে রাখেন। এমনকি গুরুত্বপূর্ণ কলের অপেক্ষা থাকলেও ওরা সাইলেন্টে রাখে। এই অভ্যাস শুধু কাকতালীয় নয়, বরং এটি তাদের জীবনধারার একটি সচেতন সিদ্ধান্ত। এই সিদ্ধান্তটা অনেকেই নেয় এবং নেওয়া উচিত। এই ধরনের ব্যক্তিদের কিছু বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়, যা তাদের কর্মপদ্ধতি, ব্যক্তিগত সম্পর্ক এবং মানসিক প্রশান্তির উপর ইতিবাচক প্রভাব ফেলে। চলুন দেখে নেওয়া যাক সর্বদা যারা ফোন সাইলেন্টে রাখে সেই ব্যক্তিদের আকর্ষণীয় কী কী অভ্যাস।
তারা নিজেদের সময় এবং মনোযোগের নিয়ন্ত্রণ নিজের হাতে রাখে ফোন সাইলেন্টে রাখার জন্য। ফোনের প্রতিটি নোটিফিকেশান বা রিংটোনের ওপর নির্ভরশীল না থেকে তারা নির্দিষ্ট সময় অনুযায়ী মেসেজ এবং কল চেক করে। এটি তাদের কাজের প্রতি মনোযোগী করে তোলে যেটা তারা করছেন এবং অপ্রয়োজনীয় ব্যাঘাত এড়াতেও সাহায্য করে। দ্বিতীয় বলবো, গুরুত্বপূর্ণ কলের জন্য বিকল্প ব্যবস্থা রাখেন। সাইলেন্ট ফোন মানে দায়িত্বহীনতা নয়, তারা গুরুত্বপূর্ণ কল মিস না করার জন্য বিকল্প ব্যবস্থা রাখেন, যেমন বন্ধু বা পরিবারের সদস্যদের কলের আগে মেসেজ করতে বলা হয়, নির্দিষ্ট সময় কল চেক করা বা ক্যালেন্ডারে রিমাইন্ডার সেট করা থাকে। এলোমেলো নোটিফিকেশানের ওপর নির্ভরশীল নন তারা। তারা টু do list বা ডিজিটাল ক্যালেন্ডারের সাহায্যে কাজের তালিকা তৈরি করেন, যাতে রিংটোন বা এ জাতীয় নোটিফিকেশানের ছাড়াই কাজের ধারা অব্যাহত থাকে। এটি তাদের সংগঠিত এবং স্বনির্ভর হতে সাহায্য করে। 4 নম্বর বলবো, বাস্তব জীবনের মুহূর্তে গভীরভাবে উপস্থিত থাকেন। যেহেতু তাদের ফোনের স্ক্রিন ক্রমাগত জ্বলজ্বল করে না, অর্থাৎ জ্বলে না আর কি, সেই কারণে তারা সামনাসামনি কথোপকথনে গভীর মনোযোগ করতে পারেন। এটি তাদের সামাজিক এবং পারিবারিক সম্পর্ককে আরও দৃঢ় করে। তাতে তো ব্যস্ততা বোঝা যায় না এই আর কি সাইলেন্ট থাকার জন্য। 5 নম্বর বলবো, তারা সুস্পষ্টভাবে সীমারেখা নির্ধারণ করে। সাইলেন্ট মোডে ফোন রাখার কারণে কেউ ভুল বোঝাবুঝির শিকার না হয়, সেই জন্য তারা আগে ভাগেই পরিচিতদের জানিয়ে দেন, আমার ফোন সাধারণত সাইলেন্টে থাকে, তাই মেসেজ করুন। এটি সবার জন্যই সুবিধা এরভাবে যদি আমরা ব্যবহার করি। এটি যোগাযোগের ক্ষেত্রে স্বচ্ছতা তৈরি করে। তারা ফিয়ার অফ মিসিং আউট থেকে মুক্ত। অনেকে গুরুত্বপূর্ণ কিছু মিস হওয়ার ভয়ে ফোনের ওপর অতিরিক্ত নির্ভরশীল হয়ে থাকেন, কিন্তু সাইলেন্ট মোড অনুসরণকারীরা বুঝতে পারেন যে সত্যি জরুরি কিছু হলে মানুষ অন্য উপায়ে যোগাযোগ করবে। ফলে তারা অযথা উদ্বেগ থেকে মুক্ত থাকতে পারেন। এবং তারা প্রতিদিন ছোট ছোট বিরতি নিয়ে ডিজিটাল সংযোগ বিচ্ছিন্ন করেন। সবসময় ফোন বাজছে না বলে তারা নির্বিচারে ডিজিটাল বিশ্বে ডুবে থাকেন না। তারা অন্যান্য কাজ যেমন বই পড়া, যে কোনো অন্য কাজ, অবসর উপভোগ করা, এই সম্পূর্ণভাবে সেটিতে মনোযোগ দিতে পারেন। এতটাই লাভ সাইলেন্টে ফোন রাখাটা। আর শেষে বলবো, তারা নির্দিষ্ট সময় গভীরভাবে সংযোগ স্থাপন করতে পারে। সাইলেন্টে ফোনে মানে যোগাযোগ এড়ানো নয়, বরং তারা নির্দিষ্ট সময় ফোন চেক করে, আরও মনোযোগী হয়ে উত্তর দেন, যা কথোপকথনকে আরও তাৎপর্যময় করে তোলে। আরও কয়েকটা পয়েন্ট আমি বলি। কোনো ফোন যদি সাইলেন্টে রাখে তাহলে কাজের প্রতি মনোযোগ বাড়ে, অপ্রয়োজনীয় যে কোনো শব্দ থেকে মুক্তি পাওয়া যায় এবং জরুরি অবস্থার জন্য প্রস্তুত থাকা যায়। কাজের প্রতি অনেকটা মনোযোগ বৃদ্ধি হয়। কাজের সময় অপ্রয়োজনীয় শব্দ বা ভাইব্রেশন থেকে মনোযোগ সরে যায় না, ফলে কাজ আরও ভালোভাবে করা যায় এবং মন দেওয়া যায়। শারীরিক শান্তিও আসে এর জন্য। ফোন সাইলেন্টে রাখলে সেই শব্দ বা ভাইব্রেশন থেকে সৃষ্ট মানসিক চাপ বাড়ে না, যা শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের জন্য উপকারী। জরুরি অবস্থার জন্য প্রস্তুত থাকা যায়। সাইলেন্ট মোডে ফোন রাখলে জরুরি কোনো কল বা মেসেজ আসলে তা সহজে বোঝা যায়, যা জরুরি অবস্থার জন্য প্রস্তুত থাকতে সাহায্য করে মানুষকে। পরিবেশের প্রতি কিন্তু শ্রদ্ধাশীল হওয়া যায়। ধরুন সাইলেন্ট মোডে ফোন রাখলে তাহলে কি হয়, অন্যরাও বিরক্ত হয় না আশেপাশে যারা থাকে, যা সামাজিক পরিবেশ এবং শান্তি বজায় রাখতে ভারসাম্য রক্ষা করে। অতিরিক্ত নির্ভরশীলতা কমে যায়, তার ফলে মানসিক স্বাস্থ্যের জন্য খুবই উপকার হয়। সামনাসামনি কথোপকথনের মনোযোগ আসে। ফোন সাইলেন্ট রাখলে সামনাসামনি যদি কারোর সাথে কথা হয় সেক্ষেত্রে মনোযোগ দেওয়া সহজ হয়ে যায়, যা ব্যক্তিগত সম্পর্কে অনেক বেশি উন্নত করে এবং গুরুত্ব দেয় অপর পক্ষের ব্যক্তিকে। তো যাই হোক বন্ধুরা, ফোন নিয়ে যে আলোচনাটা আমি করলাম আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে বা প্রয়োজন মনে হয় অবশ্যই আত্মীয় পরিজন সকলের সাথে ভিডিওটি শেয়ার করবেন, কারণ স্মার্টফোন আমরা সবাই ব্যবহার করি, কিন্তু স্মার্টফোনের ব্যবহারের এই সব ছোট ছোট উপকারিতাগুলো আমরা অনেকেই জানি না। সাইলেন্ট মোডে রাখলে আমাদের অনেকের অসুবিধা হয়, কিন্তু সাইলেন্ট মোডে রাখার ফলে আমাদের যে কতটা উপকার হয় সেটা কিন্তু অনেকেরই জানা নেই। তাই এই তথ্যপূর্ণ ভিডিওটা চাইবো সকলের মধ্যে শেয়ার করুন। তো বন্ধুরা, আজকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওটা দেখার জন্য, আমার সমস্ত কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। এইভাবে আমার পাশে থাকুন, সাথে থাকুন এবং উৎসাহ দিতে থাকুন। দেখবেন আরও নতুন নতুন প্রয়োজনীয় তথ্য আমি আপনাদের সামনে উপস্থাপনা করব। তো বন্ধুরা, আজকে আসি, আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, পরিবেশকে সুস্থ রাখুন, বেশি করে জল, প্রয়োজন ছাড়া রোদে বেরোবেন না, কারণ সানস্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে। বাচ্চাদের এবং বয়স্কদের একেবারেই বেরোতে দেবেন না। যাই হোক, এই সতর্কতা কতগুলো আপনারা যদি মেনে চলেন তাহলে আশা করি ভালো থাকবেন। তো আজকে আসি, টাটা। খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চেষ্টা করুন ফোনটা সাইলেন্ট মুডে রেখে ইউজ করা, তাহলে আপনাদের জন্য খুব উপকার, সকলের জন্য উপকার। সবাইকে বলুন এবং নিজেও ফোন সাইলেন্টে রেখে ব্যবহার করুন। টাটা বন্ধুরা।